আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে আপনার যে জন্ম নিবন্ধনের পেপারটা রয়েছে, যে কার্ডটি রয়েছে, ওই কার্ডটি অনলাইন করা রয়েছে কিনা, ওইটা অনলাইনে সরাসরি কিভাবে চেক করবেন আপনার হাতের মোবাইলটি দিয়েই। এবং ইদানিং আমরা ইতিমধ্যে অবগত রয়েছি সারা বাংলাদেশব্যাপী বাচ্চাদেরকে আপনার ওই টাইফয়েড টিকা দেওয়া হচ্ছে। তো ওই টিকার নিবন্ধন করার জন্য, আবেদন করার জন্য অনলাইন জন্ম নিবন্ধনের প্রয়োজন পড়ে। সুতরাং অনেকেই ওই অনলাইন জন্ম নিবন্ধন করেন নাই, অনেক আগের জন্ম নিবন্ধন পেপার রয়েছে। তো ওই জন্ম নিবন্ধনের পেপারটা কি অনলাইনে রয়েছে কিনা, অথবা অন্য কোনো কাজে আপনারা জন্ম নিবন্ধন ব্যবহার করবেন, ওই জন্ম নিবন্ধনটি অনলাইনে রয়েছে কিনা, ওইটা কিভাবে আপনার হাতের মোবাইলটি দিয়ে চেক করবেন, ওইটাই এখন আপনাদেরকে আমি দেখাবো। যদি আপনার জন্ম নিবন্ধনটি অনলাইন না থাকে, তাহলে যত দ্রুত সম্ভব আপনার যে ইউনিয়ন পরিষদ রয়েছে ওই ইউনিয়ন পরিষদে গিয়ে আপনার বর্তমান জন্ম নিবন্ধনটি আপডেট করে সরাসরি অনলাইন করে নিয়ে আসবেন, যে কাজে ব্যবহার করতে চান। বর্তমানে যে কাজকর্মগুলো রয়েছে, যে জায়গায় আপনার ওই জন্ম নিবন্ধনের ফটোকপি সাবমিট করা লাগে, সকল জায়গায় এখন অনলাইন জন্ম নিবন্ধন চেয়ে থাকে। যদি এখন বর্তমানেও যদি আপনার ওই জন্ম নিবন্ধনের কোনো কাজ প্রয়োজন না পড়ে, ভবিষ্যতে প্রয়োজন পড়বে। সুতরাং আপনি এখনই চেক করে নেন আপনার অনলাইন জন্ম নিবন্ধন আছে কিনা, বর্তমান জন্ম নিবন্ধনটা কি অনলাইনে রয়েছে কিনা। যদি না থাকে তাহলে যত দ্রুত সম্ভব ইউনিয়ন পরিষদ থেকে ওইটা জন্ম নিবন্ধনটাই অনলাইন করে নেন। এবং আপনাদের আরেকটি অতি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ইদানিং যারা আপনার বাচ্চাদের অর্থাৎ আপনার সন্তানের জন্ম নিবন্ধন যদি আপনি করতে যান, তাহলে আপনাদের এনআইডি কার্ড থাকার পরেও আপনার ওই কার্ডটি, জন্ম নিবন্ধনের যে কার্ডটি, ওইটি অনলাইন থাকা লাগে বাধ্যতামূলক। অর্থাৎ পিতামাতার অনলাইন জন্ম নিবন্ধন ব্যতীত বর্তমানে বাচ্চার অনলাইন জন্ম নিবন্ধন করা যাইতেছে না। ওইটা একটা নতুন নিয়ম চালু রয়েছে, ওইটা আপনার বছর 2 বছর ধরেই ওই নিয়মটা চালু রয়েছে। সুতরাং আপনার অনলাইন জন্ম নিবন্ধন অতি গুরুত্বপূর্ণ এনআইডি কার্ড থাকার পরেও। তো চলেন এখন সরাসরি আমি দেখিয়ে দিই কীভাবে আপনি ওই জন্ম নিবন্ধনটি অনলাইনে চেক করে নেবেন অনলাইনে রয়েছে কিনা। এই কাজটি আপনি যে ডিভাইসটি দিয়ে করতে চান, মোবাইল, কম্পিউটার অথবা ল্যাপটপ, ওই যে ডিভাইসটি দিয়ে আপনি করতে চান ওই ডিভাইসের ব্রাউজারে চলে আসবেন। যে কোনো একটি ব্রাউজারে এসে এটা লিখে সার্চ করবেন। আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিই, এই লিঙ্কটা আপনি লিখে সার্চ করবেন। আমি এই লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিতেছি, ওই লিঙ্কটা দেখে আপনারা লিখে আপনি ওইটা সার্চ করবেন। আমি এখন আমার যে সার্চ অপশনটা রয়েছে ওইখানে এটা লিখলাম, লেখার পরে এখন আমি সার্চ করব। চলেন এখন সার্চ করার সাথে সাথে আমাকে অরিজিনাল ওয়েবসাইটে নিয়ে যাবে।
সার্চ করার সাথে সাথে আমাকে এখানে নিয়ে এসেছে। এইখান থেকে আপনি যে কাজটি করবেন, এই জন্ম নিবন্ধন যে অপশনটা রয়েছে এইখান থেকে আপনি নিচে খেয়াল করে দেখবেন যে আপনার জন্ম নিবন্ধন অনুসন্ধান একটি লেখা রয়েছে। জন্ম নিবন্ধন অনুসন্ধান লেখাটিতে আপনি ক্লিক করে দিবেন। আমি এখন জন্ম নিবন্ধন অনুসন্ধান যে লেখাটা রয়েছে এই লেখাটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমাকে এখানে নিয়ে এসেছে, আপনাদেরকে এখানে নিয়ে আসবে। এখান থেকে আপনারা লক্ষ্য করেন, এখানে দেখেন জন্ম নিবন্ধনের যে নম্বরটা রয়েছে ওই নম্বরটা এই পাকা ঘরটিতে লিখবেন। তারপর নিচে আপনার জন্ম তারিখটা লিখে দিবেন। আমি এখন আমার যে বাচ্চার জন্ম নিবন্ধনটা আমি চেক করতে চাই, ওই বাচ্চার জন্ম নিবন্ধন নম্বরটা আমি উপরে দিয়ে দিলাম। এখন এখানে আমি জন্ম তারিখটা দিয়ে দিই। তবে জন্ম তারিখটা লেখার আগে আপনি একটি বিষয় খেয়াল করে দিবেন যে জন্ম তারিখের যে সালটা রয়েছে ওই সালটা সবার আগে দিবেন, তারপর দিবেন মাস, তারপর দিন। অর্থাৎ জন্ম তারিখ আমরা স্বাভাবিকভাবে যেভাবে লিখি ওইটা উল্টা করে লিখবেন। এখানে আমি এখন জন্ম তারিখ দিয়ে দিলাম। এখন আমি যে উপরে যে একটি ক্যাপচার রয়েছে ওই একটা যোগফল আপনারা লক্ষ্য করেন, ওইটা আপনি যোগ করে ওইখানে আপনি অনেক সময় যোগ থাকবে, অনেক সময় বিয়োগ থাকবে, যেটাই থাকে না কেন ওইটা আপনি ওই নিচে যোগ বিয়োগ করে নিচের পাকার যে ঘরটি রয়েছে ওই ঘরে আপনি লিখে দিবেন। এই যে আমি আপনাদেরকে এই যোগফলটা আমি এখন ওই পাকা ঘরটিতে লিখে দিব। আপনাদেরকে একটু মার্ক করে দেখে দিলাম। এখন আমি এখানে দেখেন আপনারা লক্ষ্য করেন 14 যোগ 6 রয়েছে, ওইটা এখন আমি যোগ করলাম। যোগ করার পরে এখানে হয়েছে আপনার 20। আমি এখন 20 লিখে চার্জ করলাম। আপনারা দেখেন লক্ষ্য করেন, আমি এই যোগফলটা লিখলাম, লেখার পরে চার্জ করলাম। চার্জ করার পরে আপনারা লক্ষ্য করেন যে বাচ্চার জন্ম নিবন্ধন কার্ডটি আমি চেক করেছি অনলাইনে আছে কিনা, ওইখানে দেখাচ্ছে যে অনলাইনে নেই। সুতরাং এভাবে আপনি চেক করে নেবেন যে আপনার জন্ম নিবন্ধন কার্ডটি কি অনলাইনে আছে কিনা। অনলাইনে যদি ওই আপনার জন্ম নিবন্ধন কার্ডটি থেকে থাকে তাহলে এখানে আপনার অনলাইন কপিটা সরাসরি চলে আসবে। তারপর ওই কপিটা আপনি ডাউনলোড করে যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন।